Oh baby, come, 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 come to me.
এই বাইনচোদে গান গাইলো না ধমকাইলো, আমি তো কিছুই বুঝতে পারলাম না।
গানটা আবার গা তো, আবার গা, গানটা গা শুনি।
Oh baby, come, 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 come to me.
হাল্লায় যেমনে করে ডাকবার লাগছে, এমনি করে তো বেবি দূরের কথা, বেবির দাদিমাও আইবো না।
আপনি মানুষ চিনতে ভুল করেছেন। All of men are not gentlemen.
হালার বাংলা গান শুনে অর্ধেক মানুষ কোমায় চলে গেছে, তারপর বেবি কাম কাম কইরা অনেকরে পাগল বানায় দিচ্ছে। শালা গান যখন গাইবি আমার নির্বাচনের আগে গাইতে পারলি না, তোর গান শুনায় আমি বাইডেন রে পাগল বানায়া দিয়া নির্বাচন জিততে যাইতাম। তুই কামটা করলি কি, করলি কি কামটা তুই? আবে ওই শালা ডোনাল্ড ট্রাম্প, তুই কি বোকাচোদানি মাথা মোটা কোনানকার? তুই নির্বাচন জিতার জন্য বাংলাদেশ নির্বাচন কমিশনের কাছে গেলেই পারতিস, তাদের পরামর্শ নিলে তুই জিততে যাইতিস। তা না করে তুই গেলি ইন্ডিয়াতে, বাল ফালানি গরুর মুত খাইতে গেছিলি, তুই তো হারবিই হালা। আরে দোস্ত, এতে আমার কোনো দোষ নাই। মুদিরে সুদি বাইনচোদে আমারে ভুলভাল বুদ্ধি দিয়া গরুর মুত খাওয়াইয়া পচায়া দিচ্ছে। আমি কি করতাম? আমি কি জানতাম যে গরুর মুত খাইলে আমার এই হাল হইব? দাদা, গোমূত্রের টেস্ট কেমন লাগছে দাদা? সারা জীবন মনে রাখবেন আপনি এই গোমূত্রের কথা। কাটা ঘায়ে নুনের ছিটা দাও বাইনচোদ, তোরে একবার হাতের কাছে পাইয়া লই তোর বিচি খুইলে আমি মার্বেল খেলমু। হইছে থাক, এখন আর পক পক করে লাভ নাই, কারণ মরা শুয়োরের পাদে কোনো গন্ধ হয় না। তার থেকে তুই হিরো আলমের গান শুইনা বউ পালানোর শোক পালন কর।
ব্যাংকক হবে শুটিং, দেখো আমার চুলের কাটিং, আমি হালের ফ্যাশন, আমার গান নাম্বার 1 ট্রেন্ডিং।
এটা কি গাইলো? বুঝবারই পারলাম না কি গাইলোটা কি। এই একবার কেউ স্লো মোশনে প্লে করতো।
ব্যাংকক হবে শুটিং, দেখো আমার চুলের কাটিং, আমি হালের ফ্যাশন, আমার গান নাম্বার 1 ট্রেন্ডিং। আমি তোমার হিরো হলে তুমি super hit, oh baby come, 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 come.
এ বাইনচোদ, চুপ কর, চুপ কর। তুই কি এখন সত্যি আমারে মারতে চাস? তোর গান শুনে আমার টয়লেটও বন্ধ হয়ে যাবে। তার থেকে তুই আমাগর গান শোন, আমি আর মুদি কেমনে গান গাই।
ধুর বাল, এসব দেখে শালা পৃথিবীতে থাকার ইচ্ছেটাই মরে গেল। যাই মঙ্গল গ্রহে চলে যাই, এখানে থাকলে শালা আমারও পাগল বানায় ছাড়বো।